হ্যালো ভিউয়ার্স, welcome করছি দ্য নিউজের বিনোদন ভিত্তিক অনুষ্ঠান লাইট ক্যামেরা অ্যাকশনে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি আনিকা ইবনাত এবং জানাবো বিশ্ব বিনোদন অঙ্গনের মধ্য থেকে নির্বাচিত কিছু জানা ও অজানা তথ্য। চলুন জেনে আসি। নব্বইয়ের দশকে অধিকাংশ ঢাকাই সিনেমার কাহিনী ছিল পরিবার নির্ভর। তখন তরুণ প্রজন্মের কাহিনীর উপর ভিত্তি করে সিনেমা নির্মাণ সেভাবে হচ্ছিল না। এমনই এক সময়ে নাইম শাবনাজ জুটির মাধ্যমে ঢাকাই সিনেমায় ফিরে আসে তারুণ্যের গল্প। তাই তো এই জুটির সাফল্যে অনুপ্রাণিত হয়ে নতুন এক তরুণ জুটিকে দিয়ে সিনেমা নির্মাণের সিদ্ধান্ত নেন সোহানুর রহমান সোহান। প্রথমে নায়িকা হিসেবে সেই সময়ের আনন্দ বিচিত্রা ফটোসুন্দরী মৌসুমীকে নির্বাচিত করা হয়। তবে নায়ক হিসেবে তৌকির আহমেদকে প্রস্তাব দিলে তিনি রিমেক চলচ্চিত্র হওয়ায় প্রস্তাবটি ফিরিয়ে দেন। পরে মডেল অভিনেতা আদিল হোসেন নোবেলকে প্রস্তাব দিলে তিনিও তা প্রত্যাখ্যান করেন। তখন নায়ক আলমগীরের সাবেক স্ত্রী খোশনূর আলমগীর ইমন নামের একটি ছেলের সন্ধান দেন। প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলেন পরিচালক এবং সানাম বেওয়াফা সিনেমার জন্য প্রস্তাব দিয়ে বসেন। কিন্তু যখন ইমন কেয়ামত সে কেয়ামত তাক সিনেমার কথা জানতে পারেন, তখন তিনি এই সিনেমায় অভিনয়ের জন্যই আগ্রহ প্রকাশ করেন, কারণ তার কাছে এই সিনেমা এতই প্রিয় ছিল যে তিনি মোট ছাব্বিশ বার সিনেমাটি দেখেছেন বলে পরিচালককে জানান। শেষ পর্যন্ত পরিচালক সোহানুর রহমান সোহান একুশ বছরের এই যুবককে নিয়ে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি নির্মাণের সিদ্ধান্ত নেন এবং নায়কের ইমন নাম পরিবর্তন করে Salman Shah নাম রাখেন। এই নতুন জুটিকে নিয়ে আনন্দমেলা সিনেমার ব্যানারে উনিশশো তিরানব্বই সালের পঁচিশে মার্চ ঈদে মুক্তি পায় কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি। তুমুল জনপ্রিয় হিন্দি সিনেমা কেয়ামত সে কেয়ামত তাক এর অফিসিয়াল রিমেক হওয়ায় গান থেকে শুরু করে কাহিনী সবকিছুতেই অনুসরণ করা হয় হিন্দি সিনেমাটিকে। সিনেমার মূল গল্প শুরু হয় মির্জা ও খান পরিবারের দ্বন্দ্বের মধ্য দিয়ে। তবে এই দ্বন্দ্বের দেয়াল ভেঙে মির্জা পরিবারের ছেলে রাজ ও খান পরিবারের মেয়ে রেশমি জড়িয়ে পড়ে প্রেমের সম্পর্কে। এই প্রেমের কাহিনীকে ঘিরেই ঘুরতে থাকে পুরো সিনেমার গল্প। শোনা যায় শুরুতে সিনেমা হল মালিকরা নতুন নায়ক নায়িকার সিনেমা বলে কেয়ামত থেকে কেয়ামত চালাতে চাননি, কিন্তু পরে সিনেমাটি একটি ইতিহাসের সৃষ্টি করে। রিমেক হওয়া সত্ত্বেও প্রেক্ষাগৃহে তাক লাগিয়ে দেয় এই সিনেমা। এমনকি নতুন এই জুটিকে সাদরে আমন্ত্রণে গ্রহণ করে নেন এদেশের সিনেমা পাগল মানুষজন।
ঢালিউডের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ আয় করা সিনেমা হয়ে যায় এটি। জানা গেছে সে সময় এই সিনেমাটি আয় করেছিল প্রায় আট কোটি বিশ লাখ টাকা, যার বেশিরভাগ ক্রেডিটই যায় সালমান শাহকে। এই সিনেমার হিন্দি রিমেকে রাজ চরিত্রে আমির খানের মতো একজন নায়ক অভিনয় করলেও নবাগত Salman Shah তাকে একদমই অনুকরণ করেননি। তিনি চেষ্টা করেছেন নিজের মতো করে এই চরিত্রে অভিনয় করতে। পাশাপাশি তার আর মৌসুমীর রসায়নও আলাদা করে নজর কাড়ে দর্শকদের। এদিকে সিনেমাতে Salman Shah এবং মৌসুমী ছাড়াও আরও অভিনয় করেন আবুল হায়াত, রাজীব, খালেদা আক্তার কল্পনা, আহমেদ শরীফ, মিঠু, ডন, জাহানারা আহমেদ, অমল বোস সহ আরও অনেকে। তাদের সাবলীল অভিনয় সিনেমার সঙ্গে দর্শককে আরও বেশি একত্র করে দেয়। তাছাড়া এই সিনেমার সবগুলো গানও চূড়ান্ত জনপ্রিয়তা পায়। অরিজিনাল সিনেমায় ইয়ে মেরে হামসাফার গানটি ছিল অতি জনপ্রিয়। অন্যদিকে সালমানের ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার গানটি পরিণত হয়েছে ন্যাশনাল অ্যান্থেমে। এছাড়াও এখন তো সময় ভালোবাসার গানটিও বেশ জনপ্রিয়তা পায়। অন্যান্য গানগুলো এক কথায় দারুণ। দর্শক, এই ছিল আমাদের বিনোদনের আজকের লাইট ক্যামেরা অ্যাকশনের আয়োজন। আগামী পর্বে আবারও আপনাদের মাঝে আমি আনিকা ইবনাত হাজির হব নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দ্য নিউজের সাথেই থাকুন।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.